কিরে বলদা, মাথাত কি কি লই যাস?
যাই না, লই আইছি, মাথার মধ্যে ডিম আছে।
ডিম কই?
ডিম আনছি বাজার তুন।
এত ডিম দিয়ে কি করবি?
আই ডিমি গুণ মুরগের হচ্ছে দিশা হুডামু।
তারপরে কি করবি?
তারপরে মুরগের ছাই গুণ অনেক বড় হইব, বড় হইলাম বাজারে নিয়ে বিক্রি কইরা আমি একটা ছাগল কিনবো।
মোরগ বেশি ছাগল কিনবি, তারপরে কি করবি?
আমি ছাগল এটারে পালমু, পাললে ছাগল এটা বড় হইব, বড় হইয়া অনেকগুলা বাচ্চা দিব। দেওয়ানোর পরে আমি ছাগলগুলারে বাজারে নিয়ে বিক্রি করবো, বিক্রি করে আমি একটা গরু কিনবো।
ছাগল বেশি গরু কিনি কিনবি,
পরে আমি গরু এটারে পালমু, পাললে গরু এটা আমার অনেকগুলা বাচ্চা দিব। দেওয়ানোর পরে আমি ওই গরুটারে বিক্রি করবো, বিক্রি করে অনেকগুলা পয়সা পামু। তারপর আমি ওই পয়সা দিয়ে বিয়ে করবো।
গরু বেশি টিয়া দি বিয়ে করবি। তোর তো স্বপ্ন মেলা, বিয়ের হরে কি করবি?
এরপরে আমি যখন বিয়ে করবো তখন আমার পোলা পাই নেব, আমার বউ ভাত রাঁধবো, রান্ধার পরে আমি রাগ করবো, আমি অনেক রাগ করে থাকবো। তখন আমার পোলা পাইনে কবো, আব্বা ভাত খেতে নাই, কেমন না খাইতেন না। রাগ কইরা আমার পরে আমি মনে করেন যে বাড়তে যেতাম না।
কিরে পাগলা, তোর স্বপ্ন কই?
আমার স্বপ্ন ডিমের ভিতরে।
তোর স্বপ্ন তো ভাঙি হুরে গাতই গেছে।
হ্যাঁ, ওরে আমার স্বপ্ন রে।
তোর স্বপ্ন সা ডিমের ভিতরে সা।